এজন্য যে ঘরের কেউ ফজরের নামাজ পড়ে না, ওই ঘর কোনো মানুষের ঘর না। মুসলমান তো দূরে থাক বেটা, এটা কোনো মানুষের ঘরে না, তো জন্তু জানোয়ারের ঘর, হাইওয়ানের ঘর এটা, গরু ছাগলের ঘর এটা, চতুষ্পদ জন্তুর ঘর, যে ঘরে সাপ বিচ্ছু থাকে, জন্তু জানোয়ার থাকে। এক মুমিনের ঘর এটা, মুসলমানের ঘর, অথচ কেউ ফজরের নামাজ পড়ে না। তো কি ধরনের মুসলমান? এই অপদার্থ বাপ, এটা কি বাপ? তার ভিতরেও কোনো অনুভূতি নাই, ফুতের মধ্যেও কোনো অনুভূতি, দুটোটাই প্লাস্টিক, দুইটাই ফালতু। ওই মাও ফালতু, জিও ফালতু, বেটিও নামাজ পড়ে না, বেটির জিও নামাজ পড়ে না, দুটোটা ঘুমায়। আহাম্মক, কি ধরনের মহিলা এটা? দাদা 60 বছর হয়ে গেছে, এবার চোখের সামনে জি ফুত নাতি রাত্রি ফজরের নামাজ পড়ে না, ওটা বইয়ে বইয়ে ফান খায়, ডেইলি ফান খায় মনে 30 বার। সুখকে বাইয়া পড়ে, সুখে আছে দেখে তো পান খায়, কিন্তু দুঃখে নি মানুষে পান খায়, চা খায়, আপেল খায়, মালটা খায়, নায়নাতকুরের লগে রঙ্গরস করে, নাতি নাতনির লগে দুষ্টামি মজাক করে। বাহ, সুখের দুনিয়া, খুশিতেই তো আছে, নাই তো কি? খুশিতেই তো আছে, খুশি খাইয়া টাইয়া ভালো আছে, আল্লাহর রহমতে ফুতে বিদেশ থেকে টেয়া পাঠায়, বাইক বিল্ডিং এর কাম শেষ, হ্যাঁ আর কি তা অসুবিধা কি তা, মোটামুটি টার্গেট তো ফিল আপ। দুনিয়া আসছিল যে উদ্দেশ্যে, হ্যাঁ ফুতগুন বিদেশ পাঠাইবার, আল্লাহ তো ফাটাইছে। তিনটা মাইয়া বিয়া দিবার একটা উদ্দেশ্য ছিল দুনিয়ায় আসা, আল্লাহর রহমতে মেয়েও বিয়া দিছে, বিল্ডিংও করছে, 4টা রুমও করছে, কুদ্দুর জায়গাও লইছে। এখন তো আল্লাহর রহমতে ফাঙ্গাস তেলাপিয়া মিলাইয়া আল্লাহর রহমতে খানাও বালা চলতে আছে। বাহ, আর কি, এখন শুধু আর কোনো টেনশন নাই, এখন শুধু খানা, পেশাব পায়খানা আর ঘুম, ঘুম যাওয়া, খালাস। এরই নাম মুসলমান, এর নাম আখেরাত। এভাবে ভুলে যায় মানুষ আল্লাহকে। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। রব্বুল আলামিন বলে, বান্দা, বাহ্যিক এই দুনিয়া তো খুব বুঝলা, দুনিয়ার এই বাহ্যিক অংশ তো দারুণ ভাবে বুঝলা, অহুম আনিল আখিরাতি হুম গাফিলুন, আখিরাতের ব্যাপারে তো গাফিল হয়ে রইলা। বুড়া মানুষ তো দুনিয়া সব বুঝো, কিন্তু 10টা সূরা 5টা সূরাও শুদ্ধ করে পড়তে পারো না। হায় বাবা আফসোস, এ কেমন মুসলমানের জিন্দেগি! 40 বছর 50 বছর হয়ে যাওয়ার পরেও যে আত্তাহিয়াতু এইটুকুও শুদ্ধ পড়তে পারে না, এমন বদনসিব মুসলমান হয় কেমনে?
এমন দুর্ভাগা ইমানদার কেমনে হয় বাবা, কেমনে হয় বলেন? ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলে দুনিয়ার জীবন আর কিছুই নয় বান্দা, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা। কি তামাশা? দুনিয়া কি খেলাধুলা। আল্লাহ বলছে, আল্লাহ বলেন আমি বানাইছি, আমি বললাম। কোম্পানি যদি বলে এটা খেলনা, আপনি বুঝি বলবেন এটা আসল। কথা বলেন না। যিনি বানাইছেন তিনি বলতেছেন আমি বানাইছি খেলনা, দুনিয়া আমি বানিয়েছি তামাশা, তুমি বলো যে এটাই আসল। এখানের হাসি হাসি, এখানের কান্নাই কান্না, এখানে সুখে থাকলেই আমি মনে করি সুখে আছি। আল্লাহ বলে না বান্দা, এখানের হাসিও শেষ হবে, কান্নাও শেষ হবে। বাসর রাতও ভোর হয়, ফাঁসির রাতও ভোর হয়, হয় কি না? তাইলে সুখের দুনিয়াও শেষ হয়ে যায়, দুঃখের দুনিয়াও শেষ হয়ে যায়, আখিরাত তো শেষ হবে না। ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। আল্লাহ বলে সমস্ত নাফরমান জাহান্নামের আযাবেই থাকবে চিরস্থায়ী, বিরতি হবে না। লা ইউফাত্তারু আনহুম, আল্লাহ বলেন কোনো বিরতি মিলবে না, লক্ষ কোটি বছরেও এক সেকেন্ডের জন্য অবসর হবে না। অহুম ফীহি মুবলিসুন। আল্লাহ বলে জাহান্নামী অনন্তকালের জন্য জাহান্নামে মলিন চেহারায় বিমর্ষ মুখ নিয়ে, বিমর্ষ চেহারা নিয়েই পড়ে থাকবে, কোটি বছরে কোনোদিন মুখে হাসি ফুটবে না। দুনিয়ায় তো মানুষ ক্যান্সার রোগীও যদি হসপিটালে থাকে, তারপরও কারো কথায় তো কখনো হাসি দেয়, ফাঁসির আসামিও তো হাসি দেয়, দিতে পারে। তো রব্বে কারিম বলে জাহান্নামী কোনোদিন হাসবে না। ওমা যালামনাহুম ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন। আল্লাহ বলেন জাহান্নামী চিৎকার করবে, আর আল্লাহ বলবেন বান্দা আমি জুলুম করি নাই, তুমি করেছো। আমি বান্দা হায়াত দিয়েছি, আমি আল্লাহ তাআলা সময় স্বাস্থ্য সুযোগ সব দিয়েছি, আমার গোটা কায়নাত তোমার জন্যই তো দিয়েছি। হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ, সবটা দুনিয়া তোমার জন্য। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে, তামাম দুনিয়া তোমার জন্যে, তুমি শুধুই আমার জন্যে। কথা তো ছিল এই, তুমি তো পাত্তা দিলা না।
ওমা যালামনাহুম, আমি আল্লাহ জুলুম করি নাই, ওয়ালাকিন কানু হুমুজ জালিমিন, নিজেরাই নিজেদের উপরে জুলুম করেছ। ওয়ানাদাউ ইয়া মালিকু লিয়াকদি আলাইনা রাব্বুক। জাহান্নামী চিৎকার করতে করতে ফেরেশতাকে ডাকবে। জাহান্নামের প্রধান ফেরেশতার নাম হচ্ছে মালিক। ওই ফেরেশতাকে ডেকে বলবে, ইয়া মালিক লিয়াকদি আলাইনা রব্বুক, আল্লাহরে বলো না আমারে এমন শাস্তি না দিয়ে মৃত্যু দিয়ে দিতে, আমি যে আর পারছি না, জাহান্নামের আগুনে তো আর সইতে পারছি না রে মালিক, বলো না আল্লাহকে আমারে মৃত্যু দিয়ে শেষ করে দিতে। ক্বালা ইন্নাকুম মাকিসুন, জাহান্নামের ফেরেশতা বলবে না, এভাবেই তোমাকে অনন্তকাল থাকতে হবে, আর কোনোদিন মৃত্যু চাইলেও হবে না, আর কোনোদিন মৃত্যুও হবে না। লা ইউকদা আলাইহিম ফায়ামুতু, আল্লাহ বলে জাহান্নামে কোনোদিন মৃত্যুর কোনো ফায়সালা হবে না। আফামা নাহনু বিমাইয়িতিন, কোরআনে আল্লাহ বলে জান্নাতি বান্দা জাহান্নামীকে ডাক দিয়ে বলবে, দোস্ত আর কোনোদিন তোমার কিংবা আমার কারো মৃত্যু হবে না, অতএব তোমার সুখের আমার সুখের যেমন শেষ নাই, তোমার দুঃখেরও আর কোনোদিন শেষ নাই। তুমিও খালিদিনা ফিহা, আমিও খালিদিনা ফিহা, আমিও জান্নাতে চিরস্থায়ী, তুমিও জাহান্নামে চিরস্থায়ী। আল্লাহ আমাদেরকে মাফ করে দেয়। ভেবে দেখেন বাপ, ছেলেরা তোমরাও ভাইবো বাবা, তালেব এলেম এমন পথে আসছো দোস্ত, মনে রাখো আমার একটা কথা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে পথ ইলমের পথ, সে পথ সোজা জান্নাতের পথ। এজন্য আর রাস্তা বদলাইতে হবে না, আর গাড়ি বদলাইতে হবে না, আর স্টেশন বদলাইতে হবে না, রাস্তায় উঠে চলে আসছো, এবার শুধু হাঁটতে থাকো সামনে, একদিন দেখবা জান্নাত খুলে যাবে। মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। কাজেই মাদ্রাসায় ঢুইকা কোরআনের সামনে বইসা আর কোনোদিন যদি এই পথ থেকে ছুটে যাও তো খোদার কসম এর চাইতে উত্তম রাস্তা আর কোনোদিন মিলবে না। ফাঁড়ি রাস্তায় আর যাইও না, মহাসড়কে চলে আসছো, হাইওয়ে রোডে আসো, এখন শুধু আগাও।
শুধু আগাও। অনেক কষ্ট আমরাও সহ্য করছি রে বাপ, বহুত কিছু হজম করছি আমরাও পড়ালেখা করতে গিয়ে। ভাতের প্লেটে তরকারির জন্য আল্লাহর কসম চোখের পানি ফেলে, ফোঁটা চোখের পানির ফোঁটাও ভাতের প্লেটে পড়ছে ছাত্র জীবনে, একটু তরকারির লাগে, একটু ভালো তরকারির আশা, মিলে নাই ভালো তরকারি। লজিং থাকতাম ক্লাস 4-এ যে সময় পড়ি, পিয়াজ দাহুমে জীবনের প্রথম মাদ্রাসায় গেছি প্রাইমারি পাশ কইরা। আমার ভাই আমারে বাসের সিটে বসায় নাই, আমি এত ছোট ছিলাম যে আমার ভাইয়ের কোলে বসে আমারে দিয়ে আইছে মাদ্রাসা। ওই বছর থেকেই লজিং ছিলাম, তখন বোর্ডিং এর সিস্টেম ছিল না আমাকে ভাই, মাদ্রাসা লগে লজিং থাকতাম, দুই বেলা বাচ্চা পড়াইতাম, এরপরে মাদ্রাসা নিজের পড়াও পড়তাম। বুঝেন নাই চাচা? তো এই জীবন তো এখন আর নাই। তিন বেলা খানা আমরা জীবনে দেখছি আগে, সকালে যে আগে তো খানা দিত দুই বেলা। আমাদের মা ছাত্র জীবন পুরাটাই একেবারে দাওরায় হাদিস পর্যন্ত আমরা তো বাবা খানা দিছি কি দুই বেলা। আসরের পরে খানা দিত, সকালের ক্লাসের আগে সবকের আগে কি দিত? খানা দিত। এই তো খানা ছিল। আহা খানা। আমরা এখন আর এই সমস্ত এই রসিকতার কত কথা আমরা বলতাম যে বোর্ডিং এর ডাল দিয়ে অজু গরম জায়েজ, এগুলো কত আমরা করতাম না, এগুলা যে কই এগুলা আছে ভাইয়া এখন আর এই খানা, ওই কষ্টের খানা তো নাই বাবা। এ তো আমার আমল, তো আমার আগের আমল। আমার বয়স তো কমপক্ষে 200 বছর, ঠিক না? বলো না তাহলে বেলে আমার বয়স কি 200 বছর? তাহলে না বেলে এমন যদি হুজুর 200 বছর আগের ঘটনা কইতে আছেন, এমন তো না। সর্বোচ্চ আমার বয়স হলো 44 বছর, তাহলে 30 বছর আগের ঘটনা। কারণ প্রথম ছোটবেলার 10 বছর তো গেছে গা প্রাইমারিতেই বাসায়, এরপরের সময়টা বলতেছি। তাহলে 30 বছর আগের ঘটনা, এর মধ্যে কর্মজীবনের আসি লম্বা সময়, তাহলে মাঝখানের এই সময়। এই জন্য আমরা অনুরোধ করি, সবাইকে বললাম, আপনাদেরকে বললাম, আখেরাতকে নিয়ে ভাবেন। তাহলে বেলে তোমাদেরকে বলি, একটা ছেলেও এই এলমের এই রাস্তা, কোরআন সুন্নার এই রাস্তা, আল্লাহর কাছে প্রতিদিন একবার বলবা, মাওলা এই পথ থেকে আমারে সরাই, সরাই। আমার সব সময় মায়া লাগে, আমার জীবনে সবচেয়ে বেশি আফসুস লাগে যে প্রত্যেক বন্ধের পরে মাদ্রাসা যখন খোলে কিছু না কিছু ছাত্র ছুটে যায়, হেতার ফুটতো না। কিরে ফুটতো না? অভিভাবক কাঁদে, মা কাঁদে, বাবা কাঁদে, হুজুর হেতার ফুটতে। হেতে এই 3 দিনে 5 দিনে বাড়িতে গিয়ে এমন মোবাইল টিপছে, তার মা তার বাবা এই দুই ডাকাত একটা বার কদ্দুর নিষেধও করে নাই। মা নামের এক ডাকাত, বাপ নামের ডাকাইতে এই যে তার হাতে মোবাইলটা দিছে, বড় মোবাইলটা, তার আর কোনো নামাজ নাই, আল্লাহ নাই, খোদা নাই, কিচ্ছু নাই। তো মোবাইল টিপে বাই দোষ হয় আমগো। আমরা মাদ্রাসাত কিতা করি? আমরা মাদ্রাসাত চিরা খাই, আমরা মাদ্রাসাত চিরা খাই পানি দিয়ে ভিজাইয়া। বুঝেন নাই কথা? হ্যাঁ হুজুর আপনারা কি পড়ান? বাইতে ইয়া মোবাইল টিপে। ও মা, আলাফে না আলাফ। হ্যাঁ, আমনে আব্বা বিড়ি খাইবেন, ঘরে টেলিভিশন চলবো, এবুডি টো টো করে বাজারে ঘুরবো। হ্যাঁ, আর হেইতে আমরা মানে বাইক থেকে মাদ্রাসার থেকে যখন পাঠামো জুনায়েদ বাগদাদি না পাঠাইতাম বলেন। আমি তো অনেক অভিভাবককে বলি, আমার মাদ্রাসায় তো আলহামদুলিল্লাহ 500 ছাত্র, আলহামদুলিল্লাহ 494 জন ছাত্র হিসাব করা। তো এই জন্য বললাম অভিভাবককে আমি বলি যে বাবা আমি তো অপরিচিত কারো কাছে আমার সন্তানকে পাঠাই নাই, ভিন কোনো মানুষের কাছে পাঠাই নাই। আপনারা যখন আমাদের কাছে দিছিলেন, আমরা তো শিক্ষক, আমরা তো সবার শিক্ষক। আমরা যদি 3 মাস টানা মাদ্রাসায় রাইখা 5 ওয়াক্ত নামাজ পড়াইতে পারি, মেসওয়াক করাইতে পারি, একটা সপ্তাহ তার মা বাবার কাছে দিলাম, কোনো অন্যের কাছে তো দিছি না মিয়া, আপন মা বাবার কাছে দিয়ে আসলাম, পাঠাইলাম। আপনি বুঝি 6টা দিনও তার নামাজ রোজার খেয়াল রাখতে পারতেন না? আপনি কি সিরাটা চাবান বইয়া বইয়া? কি ঘাস কাটেন মিয়া? হ্যাঁ, সন্তান মানুষ করতে শুধু শিক্ষকের জিম্মাদারি, পিতামাতার কোনো জিম্মাদারি নাই। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ফাআবাওয়াহু ইউহাব্বিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। পিতা মাতা ইহুদি বানিয়ে ফেলে, খ্রিস্টান বানিয়ে ফেলে, অগ্নিপূজক বানিয়ে ফেলে। ঘরে যে রঙিন টেলিভিশন চলে, এটা কি ওই ফোলাটাই নি কিনে আনছে না বাপে কিনে আনছে? তো তুমি তো তোমার সন্তানকে নাফরমান হওয়ার জন্য নিজ ঘরে ব্যবস্থা করলা, বলেন না কেন? বিড়ি খাইতে খাইতে হ্যাঁ বেটা ফুতেরে কেমন ভালো করে পড়িস, মানুষ মানুষ হইস, মানুষই তো মানুষ। ছেলেটা যদি জিগা আব্বা আমনের মতো নি, তখন তে যদি আমার মতো বেজাইল্লা ফোলা নয়, তে যেহেতু এটা জিগাইব যে আব্বা আমনের মতনই হইতাম। আপনি যদি কর না না আমার মতো কীর্তি হইবি তুই, তো আমনে যে এটা আমনে হইলেন না, এটা আমার গায়ে গছাইতে আছেন, ঘটনাটা কি?
আল্লাহরে মানা, রাসূলকে মানা আমনের গায়ে সইল না, এটা আমার উপরে দিলেন কেন সাফাই? এই দিনকে এক হুজুর, এক ছেলে অভিভাবক আমারে বলতেছে, কয় ছেলেরে মাদ্রাসায় হেফজখানায় পড়তে দিছে, এখন সে পড়বে না মাদ্রাসা। তো তার বাপ মারে পোলা, এখনকার যুগের কেমন চালাক ছেলে, এ বলতেছে তার আব্বা মারে, বুঝছি আমি তোমরা একটা বুদ্ধি বাইর করছো, আমাকে হাফেজ বানাই আমারে দিয়া তোমরা বেহেশতে যাওয়ার একটা ব্যবস্থা করছো, আমার জানটা শেষ করে দাও। ইমানদারি কথা। আবার আস্তাগফিরুল্লাহ, এরম কথা আমি আর জীবনে শুনছি না। যে বুঝছেন না যে আমারে দিয়ে তোমরা বেহেশতে যাওয়ার একটা বুদ্ধি লেগেছে, তোমরা করবা সংবং আর আমি জান শেষ করে তোমাদের বেহেশতের ব্যবস্থা করবো। ঘটনাটা কি? এখনকার বাচ্চাও চালাক। মা বাপকে সচেতন হওয়া উচিত, পিতা মাতাকে দিনদার হওয়া উচিত। অতএব সর্বশেষ কথা হলো এই আয়াতটা বলতে চাই। এই আয়াত বলার এইটাই উদ্দেশ্য হলো, এখানে আল্লাহ তাআলা পাঁচটা গুণ বলছে, ইলমের পাঁচটা গুণ। যে ব্যক্তি ইলম অর্জন করে কোরআন সুন্নাত, তোমরা তালেব ইলম, তোমরাও শোনো বাবা, সূরা জুমার 23 নাম্বার পারা 39 নাম্বার সূরা, সূরা জুমার, এই সূরার 9 নাম্বার আয়াত আমি পড়ছি। এই আয়াতের মধ্যে আছে পাঁচটা গুণ। 1 নাম্বার কানিত, যে আল্লাহ তাআলার সকল হুকুমের প্রতি অনুগত, এর অর্থ হলো কানিত, কুনুত। 2, আনা আল-লাইলি সাজিদান, যে দীর্ঘ রাত পর্যন্ত আল্লাহর জন্য সেজদা দেয়, মানে তাহাজ্জুদে অভ্যস্ত। ওই যে মৌলানা সাহেব বয়ান করতেছিলেন, তাহাজ্জুদের কথা বয়ান করতেছিলেন না, আমি যে সময় আসছি তখন শুনছি। আনা আল-লাইলি সাজিদান, যে গভীর রাতে লম্বা সময় ধরে আল্লাহকে সেজদা দেয়। 3, ওয়া কাইমান, আয় আনা আল-লাইলি কাইমান, আল্লাহর দ্বীনের জন্য, ইলমের জন্য যে দীর্ঘ রাত পর্যন্ত দাঁড়িয়ে থাকে, মানে জেগে থাকে, রাত ভোর লম্বা সময় এলেম চর্চার জন্য যে কষ্ট করে, ইবাদতের জন্য যে কষ্ট করে। এই হলো 3। 4, ইয়াহজারুল আখিরাতা, সর্বদাই কলিজার মধ্যে যে আখিরাতের ভয় রাখে। 5, ওয়ারজু রাহমাতা রাব্বিহ, এবং সর্বদা যার অন্তরে আল্লাহর রহমতের আশা থাকে।
কয়টা হলো? 1 নাম্বার, আল্লাহ তাআলার সকল হুকুমের প্রতি অনুগত। 2 নাম্বার, দীর্ঘ রাত পর্যন্ত আল্লাহকে সেজদা দেয়। 3 নাম্বার, দীর্ঘ রাত পর্যন্ত দ্বীনের জন্য ইলমের জন্য জেগে থাকে। 4 নাম্বার, আখিরাতকে সর্বদা ভয় করতে থাকে। 5 নাম্বার, আল্লাহর রহমতের আশা করতে থাকে। আল্লাহ বলেন, কুল, হে নবী আপনি বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, এই এরকম এলেম যাদের তারা, আর যাদের এলেম এমন না, শুধুই কিছু জিনিস জানে, কিছু শব্দ জানে, কিছু বাক্য জানে, হোক বাংলা হোক আরবি হোক ইংরেজি, কিছু কথা জানে মুখস্থ, কিছু শব্দ জানে মুখস্থ, কিন্তু আল্লাহর সাথে কোনো সম্পর্ক নাই, গভীর রাতের সাথে কোনো সম্পর্ক নাই, আখিরাতের ফিকির নাই, আল্লাহর রহমতের কোনো আশা নাই, আল্লাহর হুকুমের আনুগত্য আমলের কোনো নমুনা নাই। এই দুই জাননেওয়ালা কখনোই বরাবর হতে পারে না। এটা হলো এই আয়াতের মূল তাফসীর। কেন স্কুলের ফুলান দিয়ে বুঝাইলে হইতো না যে আমরা এই এলেম আর ওদের এই পড়ালেখা, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুনা, এই আয়াতের মাকসাদ এটা না। বলে হুজুর কোত্থেকে জানলেন? আমি ফেনী জামিয়া রশিদিয়া মাদ্রাসার মুহতামিম, বাংলাদেশের শ্রেষ্ঠ অন্যতম একজন বুজুর্গ হযরত মাওলানা মুফতি শহীদুল্লাহ দামাত বারাকাতুহুমুল আলী, বাংলাদেশের একটা শ্রেষ্ঠ মাদ্রাসা, যে মাদ্রাসায় শুধু ছাত্র আছে ৬,৫০০ থেকে ৭,০০০, কওমি মাদ্রাসা। ওস্তাদ আছে মনে হয় ২৫০ শিক্ষক, বিশাল বড় মাদ্রাসা, বিশাল, অনেক সুন্দর, অনেক সুন্দর মাদ্রাসা। তো ওই হুজুরের মুখে, উনি অনেক বড় বুজুর্গ, ওনার মুখে সরাসরি বয়ানে আমি এটা শুনছি, যার এলমের মধ্যে এই পাঁচটা গুণ আছে আর যার জ্ঞানের মধ্যে এই পাঁচটা গুণ নাই, সে কি না বরাবর না। অতএব তোমরা যদি আরবি শিখেও তোমার মধ্যে আল্লাহর হুকুমের আনুগত্য নাই, রাত গভীরে জাগার মানসিকতা নাই, এলমের জন্য রাত্রি জেগে কষ্ট করার হিম্মত নাই, আখেরাতের কথা মনে নাই, আল্লাহর রহমতের কথা মনে নাই, তাই শুধুই পড়লা, ওরা পড়লো বাংলা অঙ্ক ইংরেজি, ওরাও স্বপ্ন দেখলো দুনিয়া উপার্জন, তুমিও মনে করো আরবি শিখলা, শুধু মাকসাদ দুনিয়া উপার্জন, দুনিয়া কদ্দুর ভালা খাইবা দাইবা চলবা, হুজুর হইয়াই চলবা আর কি, তাইলে তো বরাবর হয়ে গেল, বরাবর হয়ে গেল না? আল্লাহ বলছে না, বরং এই পাঁচ গুণে গুণান্বিত এলেমওয়ালা আর এই পাঁচ গুণ বিহীন এলেমওয়ালা জ্ঞানওয়ালা বরাবর নয়। ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, আল্লাহ বলেন এই কথাটি বিবেকবান যারা, বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ যারা, তারাই কেবল এই কথার থেকে উপদেশ গ্রহণ করবে, জানতেন কেউ বুঝবে না।
ইয়াতাযাক্কারু উলুল আলবাব। এজন্য তালেব ইলমদেরকেও বলি, বাবা আমলওয়ালা, তাকওয়াওয়ালা, আখিরাতওয়ালা আলেম হও, আল্লাহ তৌফিক দান করেন। রব্বানি হও, রব্বানি, কুনু রব্বানিয়িন। আল্লাহ বলছে তোমরা রব্বানি হও। রব্বানি মানে আল্লাহওয়ালা। বিমা কুনতুম তুআল্লিমুনাল কিতাবা ওয়া বিমা কুনতুম তাদরুসুন। কেন? তোমরা যেহেতু কেউ কিতাব পড়াচ্ছ, কেউ পড়তেছ। যেন আল্লাহ বলছে যারা মুআল্লিম, যারা মুতাআল্লিম, যারা শিক্ষক, যারা শিক্ষার্থী, সকলেই রব্বানি হও। রব্বানি, ওস্তাদও রব্বানি হইতে হবে। ওস্তাদও সংবং হইলে হইতো না, ওস্তাদও মোবাইল টিফিন না হইলে হইতো না। দিন রাত মোবাইল টিফিন না হুজুর, এই অপদার্থরে দিয়ে কোনো কাম হইতো না, এই বাতে খাইবে জন্য। তাই নিয়ে শুধু এই বউ বাচ্চা আর এই জিফুত লইয়া ভাত কতক্ষণ খায় আর ঘুম যায়, এই দূরে আপনি যাই খেদমত করছেন ভাতের ব্যবস্থা হয়েছে আর কি, আপনার বউ চলে আর জিফুত চলে আর এই তো শেষ। কিন্তু একজন আলেমে দ্বীনকে আল্লাহ তাআলা নুরানির শিক্ষক হোক, হেফজখানার শিক্ষক হোক, কিতাবখানার শিক্ষক হোক, মসজিদের ইমাম হোক, খোদার কসম যাকে আল্লাহ তাআলা অল্প হোক সিকি পরিমাণও এলেম দিছে, তাকে আল্লাহ তাআলা শুধু একটা বউ আর চারটা বাচ্চা নিয়ে সংসার চালাইবার জন্য এলেম দেয় নাই। বুঝেন নাই? এই দুটুকুর জন্য কি দেয় নাই? এলেম দেয়, উম্মতের জন্য দিছে। ওয়ালিয়ুনজিরু কাওমাহুম ইজা রাজাউ ইলাইহিম। কোরআনে আল্লাহ বলছে কেন এলেম দিছি? দিছি এই কারণে আমার এই এলেমওয়ালা বান্দা যখন এলাকায় ফিরে আসবে পুরা জাতিকে আখিরাতের ভয় দেখাবে, জাহান্নামের ভয় দেখাবে। তাইলে এই জন্য ওস্তাদ যে কয়জন আছেন আপনাদেরকে বলছি, মসজিদে পাই ৬,০০০, মাদ্রাসা পাই ৮,০০০, ৮ ৬ ১৪,০০০, আরো কিছু অল্প স্বল্প হুজুর এমনি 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 আরো ২-৪ হাজার, এমনি কিতা এমনি কিতা এমনি এমনি আর এমনি এমনি আরো ২-৪ হাজার আছে। মিললে আল্লাহর রহমতে খারাপ না, চলতেছে। কিতা চলতেছে? বউ বাচ্চা চলতেছে। এতটুকুর নাম এল। তো কওমের ফিকির কে করবে? উম্মতের ফিকির কে করবে? মানুষের কাজটা করবে কে? তাইলে আল্লাহর দিকে কে ফিরাবে মানুষকে? এই লাখ লাখ যুবককে ফিরাবে কে? কি পরিমাণ মুসলমানের সন্তান নামাজ পড়ে না, কি পরিমাণ মুসলমানের মহিলা বেপর্দা, কি পরিমাণ বয়স্ক বাপ চাচা তাদের শেষ বয়সটা বিড়ি সিগারেট চা দোকানের আড্ডায় কি পরিমাণ শেষ করছে। চাচা, একজন চাচা বলেন, ইনসাফ করে বলেন, আপনারা একজনে বলেন, চা দোকানে বইয়া থাকে কি পরিমাণ বুড়া মিয়া কেন বসে তাকে? চাচারে জিজ্ঞাসা করেন যে চাচা এমন সুন্দর হায়াতটা চা দোকানে কা শেষ করে দিল, চা দোকানে কেন জীবনটা শেষ করে দিল, কামটা করলেন কি? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।